Hello my friend, welcome back to my channel. তো দেখো গুড মর্নিং, এখন সকাল সাড়ে দশটা বাজে। তো বাবুনকে সকালবেলায় নটার সময় স্কুলে নিয়ে গেছিলাম, ওখান থেকে এই যে একটু আগে আসলাম। এসে বাবুনের এখন খাবার বসিয়েছি, বাবুনকে খাওয়াবো, খাইয়ে দুপুরে রান্না করতে হবে। আর আমাদের না ভাত রয়েছে, জল দেওয়া ভাত রয়েছে, তো ওটাও বাবুনের বাবা খেয়ে নেবে। আমি হচ্ছে বাবুনের যে খাবারটা করছে সেই খাবারটা খেয়ে নেব। তো চলো। কি যাও, আমি নিচ্ছি। ওই তো ওই তো দাদুটা।
দিবি না? বস বস, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ চালা ঘোরা।
তো বাবুনের আর আমার দেখো সকালের খাবার, এখানে সেমই পেঁয়াজ দিয়ে গাজর দিয়ে বিট দিয়ে করেছি, আর একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছে, এটা ম্যাগি না। ও আমার ঘর গোছানো হয়ে গেছে, বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন যাব স্নান করতে। তো আজকে বৃহস্পতিবার, তো দেখো স্নান করে চলে এসেছি। এখানে বডি লোশন ইউজ করে নিচ্ছি। আমি করছি মামাআর্থের বডি লোশন। তো বডি লোশনটা মেখে নেবো হাতে, দিয়ে সিঁদুর টিঁদুর সব কিছু পরে নেবো। এই মামাআর্থের বডি লোশনটা না খুব সুন্দর, মানে খুব মানে অয়েল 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 না, কিন্তু দিলে গায়ে দিলে তো গা মানে হাত টাতগুলো সফট হয়ে থাকে, খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগে। তো সব সময় দেওয়া হয় না, তো আজকে দেখছি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো গা হাত পা সাবান দিয়েছি কেমন যেন টানছে, ওর জন্য আমি বলছি বডি লোশনটা আজকে দিয়েই নিই।
তো দেবো দেবো করে দেওয়ার কথা মনে থাকে না, খেয়াল থাকে না। তো তাড়াতাড়ি করে স্নান করে চলে আসি, বাবুন থাকে, বাবুন উঠে পড়ে, নিজের আর যত্ন নেওয়া হয় না। তো দেখো সিঁদুরটাও এখানটায় পরে নিচ্ছি। আজকে ভাবলাম কি সিঁদুরের টিপ পরবো আর শাড়িটা পরবো, তো শাড়িটা পরে নিয়েছি। তো দেখো সিঁদুরের টিপটা পরে নিচ্ছি। বিকেলবেলার দিকে একটু আলতা পরবো, অনেকদিন আলতাও পরা হয় না। তো শাখায় দিয়ে নিলাম। এই হাতের শাখাটা না পরলে না আর হচ্ছে না। আর পুরো চুল ভিজা, জানি না কি করে শুকাবে চুলটা, এই বৃষ্টি বর্ষার মধ্যে চুলটাও শুকাতে চায় না। তো দেখো আগে ঠাকুরটা একটা ইয়েতে পাততাম, যে ওই বাচ্চাদের ওই যে লুডোর টেবিলগুলো হয় ওইগুলো বাবুনের অন্নপ্রাশনে পেয়েছিলাম। তো ওইটা তুলে নিয়ে না এখন এই টাইলসটা ছিল, টাইলসটা পেতে দিলাম। তো বাবুন এখন বড় হচ্ছে, তো এবার খাওয়া দাওয়া তারপরে একটু পড়াশোনাও ওতে করতে হয়, না হলে ও পড়তে বসলে না শুয়ে পড়ে। তো একটা নতুনত্ব কোনো কিছু দিলে তো পড়ে, যে ওইটা একটু উঁচু মতন তো বসে পড়বে, না হলে শুয়ে শুয়ে পড়বে। এই অভ্যাসগুলো ধরো এখন যদি হয়ে যায় শুয়ে শুয়ে পড়া, এইগুলো হচ্ছে পরেও পড়তে বসলে পরে ওই যে শুয়ে শুয়ে বই পড়বে, এগুলো না থেকে যাবে। ওর জন্য ওইটা বের করে দিয়ে না এখানটায় টাইলস ছিল, টাইলসটা পেতে দিয়েছি। তো ঠাকুরকে পুজো দিই আর ঠাকুরকে এই কথাই বলি, ঠাকুর একটা সংসার একটা বাড়ি আমি ওখানটায় ফেলে রেখে এসছি, আমার সুন্দর ঘর টর সব কিছু, তোমাকে রাখার জায়গা টায়গা সব কিছু ফেলে রেখে এসছি, তুমি একটু আমাদের আশীর্বাদ করো যাতে আমরা একটা সুন্দর বাড়ি করতে পারি, তোমাকে সেইখানে মন্দিরে প্রতিষ্ঠান করতে পারি, পুজো দিতে পারি। শুধু ঠাকুরের কাছে পুজো দিই আর এই কথাই বলি যে একটা সুন্দর জায়গা কিনে একটা বাড়ি যাতে করতে পারি। তো ঠাকুরকে শুধু এই কথাই বলি যে ঠাকুর তোমাকেও আমরা রাখতে পারবো ভালোভাবে, আমরাও থাকতে পারবো। তো দেখো পুজোটা দিয়ে নিচ্ছি। তো আজকে বৃহস্পতিবার, ঘর টর পাল্টে সব কিছু পাল্টেই পুজোটা দিয়ে নেবো। একটু মন মেজাজটা একটুখানি খারাপ আছে, কারণ আমার শ্বশুরবাড়ির ওখানে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার বর গিয়ে কথা বলছে, আমার দেওর এসছে, এতদিন ছিল না, এই অশান্তি গণ্ডগোলের এগুলো তো একটা মীমাংসা করতে হবে, তো তার জন্যই গেছিলো। তো ওর জন্য একটু ওখানটায় একটু ঝামেলা গণ্ডগোল হয়েছে। তো চলো এখন ওই সমস্ত কথা ভেবে লাভ নেই, তো যা হওয়ার হবেই, যা কথা শোনার শুনতেই হবে। মেয়েদের জন্মই কথাটা শোনার জন্য। মেয়েরা বিয়ে হয়ে গেলে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে চলে গেলে মেয়েদের অনেক রকমের কথা সহ্য করতে হয়, শুনতে হয়। তো আমি সহ্য করে শুনে থাকতে থাকতে আর যখন সহ্য করে শুনতে আর থাকতে পারিনি, তখন বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি। তো আমার হাজব্যান্ড আমার সাথে ছিল বলে তাই হাজব্যান্ডও আমার সাথে চলে এসেছে।
তো এখানে একটা নতুন জীবন, এখানে সংসারটা পেতেছি। দেখি ঠাকুরের কৃপায় ঠাকুর যেদিনকে আমাদের জায়গা জমি দেবে, ঘর দুয়ার করতে পারবো, সেদিনকে ঠাকুরের আরও সুন্দর করে পুজো দেবো, সাজাবো, গুছিয়ে রাখবো ঠাকুরের ঘর, ঘর দুয়ার সব কিছু। তো এইটাই আশা রয়েছে। এখন জানি না কতদূর কি হবে, বলতে পারছি না। তো যদি ভবিষ্যতে ঘর বাড়িও হয় তাও তো তোমরা দেখতে পারবা। আর কি বলবো, আমার মানে আর কিছু বলার নেই। তো মাঝে মধ্যে এরকম মানে নিজেকে নিজেই ভাবি যে এখন যা হচ্ছে আমি কি বলবো, কি কথার উত্তর দেবো। একটা মেয়ের সংসারে যখন এরকম অশান্তি গণ্ডগোল হয়, একটা মেয়েই থাকে বোঝে যে হচ্ছে কতটা কি হয়। মানে আমি পুরো পিসলেস হয়ে গেছি, কিচ্ছু আমার মুখ দিয়ে আর কোনো ভাষা নেই, আমি কি বলবো, কাকে কি বলবো। তো এখন এই দেখো আমার পুজোটাও দেওয়া হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এখন ধূপটা ধরিয়ে দিয়ে একটু ধূপটা দেখাবো। আর এই ধূপের গন্ধ না খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে এই ধূপের গন্ধ। মানে ধূপের গন্ধতে না কেমন যেন পুজো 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 ফিলিং হয় যে দুর্গা পুজো এসে গেছে, দুর্গা পুজো এসে গেছে। সন্ধ্যাবেলায় তো আরও সুন্দর লাগে ধূপের গন্ধ। তো দেখো আমি আর বাবুন রেডি হয়ে গেছি। এখন আমি আর বাবুন বেরু বেরু করতে যাব, মাও যাবে আমাদের সাথে। তো চলো। হাই হাই ও বাবুন, তুমি আজকে স্কুলে গেছিলে? কি পড়েছো? হ্যাঁ স্কুলে গেছিলে, ওই ব্যাগটা নিয়ে। বাবা বলেছে ব্যাগ কিনে দেবে, তাই তো? তো চলো বাবুন। তো দেখো আমি আর মা বেরিয়ে পড়েছি, রাস্তাটা অন্ধকার, মা তালা দিচ্ছে, আমি হাঁটতে থাকি। ও মা আমি হাঁটতে থাকলাম, আসো তুমি। বাবুন ফোন নম্বরটা দে তো। Six two nine two
যাবে না, এদিকে আসবি না।
six two nine seven.
Six two nine double seven four two eight nine two.
হ্যাঁ হুম দেখেছিস ডাকছে, ও এসে কিন্তু কামড়ে দেবে বাবা। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়। গাড়ি চালানো হচ্ছে, ও বুঝতে পারছে না এটা প্যাটেল, পা দিয়ে চালাতে পারছে না। এ থুতু নিয়ে খেলা করছে। এ বাবাই দেখেছো কেমন বদ তাহলে। বাবু থু করো, থু করো,
ঘোড়া পড়লো পড়লো।
পড়বে না, ঘোড়া হয়েছে মা। আর এই যে বাবুন হয়েছে, আর এই যে বাবুন বম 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 bomb গানে নাচ হচ্ছে দেখো, bomb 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 bomb.
Bomb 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 bomb. আবা
একটু স্থির হয়ে বসতে দিচ্ছে না, আমার মাথাটা যন্ত্রণা করছে, এই চোখ দুটো। দেখি কালকের থেকে চশমাটা আবার ধারণ করতে হবে, ধারণ না করলে হচ্ছে না, চোখ দুটো যন্ত্রণা করছে, তাকাতে পারছি না। আজকে একটু ফোনটা দেখা, ফোনটা একটু বেশি দেখা হয়ে গেছে, ঘাটাও হয়ে গেছে। কোথায় ঢোকে দরজার পিছনে।